হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি আপনারা কেমন আছেন? বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মাঝে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছ নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, বিশ্বাস রাখেন, এই গাছটি যদি আপনারা কবিরাজি নিয়মে এবং এই গাছটিকে বিশ্বাস করে মনের মধ্যে বিশ্বাস রেখে যদি আপনারা এই গাছটি ব্যবহার করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা 100% উপকার পাবেন। যদি বন্ধুরা দুনিয়া বুকে এই গাছটি, দুনিয়া বুকে এমন মানুষ আছে যারা এই গাছটি ব্যবহার করেছে, তারা সকলেই বলতেছে এই গাছটি অনেক উপকার। এই গাছটি ব্যবহার করার পর আমরা বিফলে যাইনি। আপনারাও এই গাছটি ব্যবহার করার পর আপনারাও বিফলে যাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি কেউ বলতে পারে বন্ধুরা এই গাছটি ব্যবহার করার পর আমি কোনো উপকারই পাইনি, তাহলে বন্ধুরা আমি কানে ধরে কবিরাজ চিকিৎসা বাদ দিয়ে দেবো। বহু প্রতীক্ষিত পরীক্ষিত একটি গাছ, বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে। বন্ধুরা, শুধু তাই নয়, বিজ্ঞানীরা নয়, চিকিৎসা বিজ্ঞানী হাকিম কবিরাজরাও বহু মানুষকে এই গাছটি ব্যবহার করতে বলে এবং তারা ব্যবহার করার পরও তারা উপকার পেয়েছে। বন্ধুরা, আপনারা এই গাছটি ব্যবহার করার পর আপনারা উপকার পাবেন। বন্ধুরা, যদি আপনারা এই গাছটি ব্যবহার করার পর উপকার যদি না পান, তাহলে বন্ধুরা কিছু করার নেই। তার কারণ হচ্ছে আপনারা কারণ ব্যবহার করার পূর্বেই গাছের প্রতি বিশ্বাস করেন নাই, তার কারণে আপনারা উপকার পান নাই। যারা সর্বপ্রথম থেকে এই গাছটি বিশ্বাস করে তারপর এই গাছটি সেবন করবে, তারাই উপকার পাবে। তো বন্ধুরা, এই গাছটি আপনারা কেন খাবেন? পেটের গ্যাসের সমস্যায় ভুগে আছেন, এই গাছটি জলদি করে সকালবেলা খালি পেটে খেয়ে নিন। তারপরে দেখবেন আপনাদের পেটের 7 দিন খাওয়ার পরে পেটের গ্যাসের সমস্যা দূর হচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।